আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন আজকে আমাদের রসুন ক্ষেত আর পেঁয়াজ ক্ষেত একসাথে আমরা লাগিয়েছিলাম। ওই পেঁয়াজ ক্ষেতে কিছু কিছু ঘাস হয়েছে আর মাটিটাও একটু শক্ত হয়ে গেছে। এর জন্য আমরা এই পেঁয়াজ ক্ষেত আর রসুন ক্ষেতটা একটু নিড়িয়ে দিব, যাতে পেঁয়াজ ক্ষেতটা একটু নরম থাকে আর রসুন ক্ষেতটাও নিড়িয়ে দিব। কিছু কিছু ঘাসও হয়েছে, কিছু কিছু বোত্তা, এই বোত্তায় অনেক সমস্যা হয়, এই জন্য আমরা একটু নিড়িয়ে দিব যাতে এই বোত্তা ঘাসগুলা, বোত্তা শাকগুলা মরে যায়। এগুলা মরে গেলে তাহলে আমাদের জমিটা সুন্দর থাকবে। এতে আমাদের নিড়ালে রসুন গাছগুলো মাশাআল্লাহ অনেক ভালো হবে। এই জন্য আমরা কিছু করে নিড়িয়ে দিব যাতে আগাছাটা একটু কম হয়। আমাদের নিড়াতে যাতে পরে আবার যদি আগাছা হয় ওই সময় যাতে একটু কম হয়, এজন্য আমরা এই বছর ভালোভাবে নিড়িয়ে দিব। আগের বছর আমরা সময়ের অভাবে পেঁয়াজ ক্ষেত আর রসুন ক্ষেত নিড়াতে পারিনি, এই জন্য পেঁয়াজ একটু কম হয়েছে। এবছর আমরা ইনশাল্লাহ সময় মতন নিড়িয়ে দিব এবং সময় মতন সব কিছু করব। আমাদের রসুনগুলো লাগিয়েছিলাম, ওই ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। মাশাল্লাহ রসুন গাছগুলো এখনও মোটামুটি ভালোই, রসুন চারা সবগুলোই উঠেছে মাশাল্লাহ। এই রসুন ক্ষেত্রে আমরা ভালো করে নিড়িয়ে তারপরে এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে আবার কোদাল দিয়ে একটু কুবিয়ে দিব, যেটা পেঁয়াজের কোদাল বা ছোট একটা কোদাল, ওই কোদাল দিয়ে আমরা কুবিয়ে দিব। এইটা নিড়ানো শেষ হলে এখানে আমরা কিছু সার, ইউরিয়া সার দিয়ে পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে এখানে আবার আমরা ওইটা পানি দেওয়ার একদিন পরে আমরা কূপ দিয়ে দিব, যাতে মাটিটা একদম শক্ত না হয়ে যায়, মাটিটা যাতে নরম থাকে। এই জন্য আমরা নিড়িয়েও দিচ্ছি, পানিও দিয়ে দিব ইনশাল্লাহ। এটা পুরোটা নিড়ানো শেষ হলেই আমরা পানি দিয়ে দিব। এখানে প্রায় 2 দিনের ভিডিও, আমাদের এই জমিটা নিড়াতে প্রায় 2 দিনের মতন লেগেছে। 2 দিনের ভিডিও আমরা একসাথে করে তারপরে দিয়েছি। আর এই পাশে আমরা কিছু পেঁয়াজও লাগিয়েছি। এক জমিতে আমরা পেঁয়াজ আর রসুন লাগিয়েছি, কিন্তু পেঁয়াজে একটু শর্ট পড়েছে, ওইটা আপনারা দেখতে পারবেন। পেঁয়াজে একটু শর্ট পড়াতে আমরা ওই পাশে কিছু কালা হস বা কালো জিরা ফেলে দিয়েছি। ওই কালো জিরা ফেলে দিয়েছি যা আমাদের পেঁয়াজ এখানে প্রায় 5 কেজির মতন সম্ভবত পেঁয়াজ লেগেছিল। এই 5 কেজি পেঁয়াজ আমরা এখানে লাগিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ লাগানো এবং রসুন লাগানোর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওগুলো চাইলেও দেখে আসতে পারেন। ওখান থেকে আমরা আমাদের এখানে পেঁয়াজ লাগানো একটু দেরি হয়ে যায়, কারণ আমাদের এখানে জমিগুলো শুকাতে একটু সময় লাগে, তাই পেঁয়াজ লাগাতে একটু দেরি হয়ে যায়। অন্য সব এলাকায় ফরিদপুর এবং অন্য অন্য অনেক জেলায় পেঁয়াজ উঠে যাচ্ছে, কিন্তু আমাদের এখানে কিছুদিন হয়েছে মাত্র পেঁয়াজ লাগানো হয়েছে, খুব বেশি দিন হয় নাই পেঁয়াজ লাগানো হয়েছে। কারণ আমাদের এখানে জমিগুলো শুকাতে একটু দেরি হয়ে যায়, তাই আমরা পেঁয়াজ একটু দেরিতে লাগাতে হয়। দেখতে পাচ্ছেন এই পাশটাতে পেঁয়াজ হয় নাই, শর্ট পড়েছে, তাই এখান দিয়ে আমরা কিছু কালো হস ফেলে দিয়েছি। মাশাল্লাহ, এটা আমরা পুরো 2 দিনে পুরোটাই পেঁয়াজ ক্ষেত এবং রসুন ক্ষেত নিড়াতে পেরেছি। মাশাল্লাহ, পুরোটা ভালো করে নিড়িয়ে দিয়েছি। এখানে আমরা আর 1-2 দিন পরেই এখানে কিছু ইউরিয়া সার দিয়ে তারপরে পানি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ পেঁয়াজ গাছগুলো অনেক সুন্দর হয়েছে, তো রসুন গাছগুলা মোটামুটি হয়েছে, অনেক ভালো হয়নি। ওগুলো নিয়ে সার দিলে মাশাল্লাহ ভালো হয়ে যাবে। এই জন্য আমরা এখানে কিছু ইউরিয়া সার এবং পানি দিয়ে দিব। আর আমাদের এই জমির চার সাইড দিয়ে আমরা তিসি ফেলে দিয়েছি, যাতে এখানে গরু ছাগল না ঢুকতে পারে। এই জন্য আমরা চার সাইড দিয়ে তিসি ফেলে দিই, প্রতিটা ক্ষেতের সাইড দিয়ে তিসি ফেলানোর চেষ্টা করি, যাতে গরু ছাগল বা কিছু ঢুকে জমিতে নষ্ট না করতে পারে। তিসি যাতে নষ্ট হয়, তিসি নষ্ট হলেও যাতে আমাদের ভিতরের ফসলটা না নষ্ট হয়, এর জন্য আমরা জমির চারপাশ দিয়ে তিসি ফেলে দেই, যাতে এগুলো নষ্ট না হয়।